তোমার ঘর মসজিদের পবিত্র অনুষ্ঠানকে তুমি কবুল করে নাও। আল্লাহ, যে সমস্ত
ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলার সুহিলপুরে অবস্থিত শামছূল উলুম তাহফিজুল কুরআন মাদরাসার কৃতি ছাত্রদের নিয়ে গঠিত শামছূল উলুম হুফফাজ ফাউন্ডেশনের পুণর্মিলনী অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব শায়েখ সাজিদুর রহমান, জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়ার শায়খুল হাদিস ও শিক্ষা সচিব মুফতি শামসুল হক সরাইলি, মুফতি মাজহারুল হক কাশেমি এবং সুহিলপুর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা জয়নাল আবেদিন। বক্তারা জানালেন, শামছূল উলুম তাহফিজুল কুরআন মাদরাসা দেশের অন্যতম স্বনামধন্য প্রতিষ্ঠান, যা কুরআনের নূর সারা দেশে ছড়িয়ে দিতে অগ্রণী ভূমিকা পালন করে। প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মুবারক হোসাইনের অবিরাম প্রচেষ্টার ফলশ্রুতি হিসেবে এই পুণর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত সবাই মিলে প্রতিষ্ঠানটির সফলতা উদযাপন করে। বক্তারা আরও বলেন, আমাদের মাদ্রাসা থেকে পড়াশোনা করা প্রতিটি ছাত্রই দ্বীনের খেদমতে নিজের অংশ রাখতে সক্ষম হচ্ছে, যা আমাদের সমাজকে উন্নত ও মানবিক করে তুলছে। এই পুণর্মিলনী অনুষ্ঠানের মাধ্যমে শামছূল উলুম হুফফাজ ফাউন্ডেশন তাদের শিক্ষার্থীদের সাথে এক সুসম্পর্ক বজায় রাখতে এবং প্রতিষ্ঠানের উদ্দীপনা বহাল রাখতে সচেষ্ট রয়েছে।
আলহামদুলিল্লাহ, আপনারা আজকে সারাদিন আমাদের শামছূল উলুম হুফফাজ ফাউন্ডেশনের পুণর্মিলনী অনুষ্ঠানের কার্যক্রম সবাই দেখতে পারছেন। আমাদের এই শামছূল উলুম প্রতিষ্ঠান শুরু থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত যারা পড়াশোনা করেছেন সকলের পক্ষ থেকে, তাদের নিজের পক্ষ থেকে আজকে একটা পুণর্মিলনী অনুষ্ঠানের ব্যবস্থা হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্ররা প্রত্যন্ত অঞ্চল থেকে এক একজন এক এক জেলা থেকে সকলেই একত্রিত হয়েছেন। আপনারা আলহামদুলিল্লাহ উপভোগ করেছেন, দেখেছেন। এরপরে আজকে আমাদের সবচেয়ে বড় পাওয়া হইল আমাদের এই প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করেছেন, যারা বিভিন্নভাবে দ্বীনের খেদমতে নিয়োজিত আছেন, কেউ মাদ্রাসা পরিচালনা করতেছেন, কেউ হাদিসের দরজ দিচ্ছেন, কেউ দাওরা হাদিস এভাবে পড়াশোনা করছেন। আমরা উত্তরোত্তর সকলের সফলতা কামনা করছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই শামছূল উলুমের প্রত্যেকটা তালেবুল ইলমকে, ফারিগিন ছাত্রদেরকে দ্বীনের খেদমত আঞ্জাম দেওয়ার মতো আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আপনারা জানতে চেয়েছেন শামছূল উলুম হুফফাজ ফাউন্ডেশন কেন
গঠিত হয়েছে।
গঠিত হয়েছে। এটার একমাত্র উদ্দেশ্য, আমাদের এই ছোট্ট পরিসরের প্রতিষ্ঠানটা হলেও আমাদের এই প্রতিষ্ঠানে বাংলাদেশের 64 জেলার বিভিন্ন জেলার ছাত্ররা পড়াশোনা করে। দূরত্ব হওয়ার কারণে আমরা একে অপরের সাথে সম্পর্ক রাখতে পারি না, তারাও আমাদেরকে দেখতে আসতে পারে না, আমরাও তাদেরকে দেখতে যাইতে পারি না। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, সকল ছাত্র ভাইদের সাথে একটা তাল্লুক থাকা, সম্পর্ক থাকা, পরিচিতি থাকা, এই জন্য প্রতি বছরেই এইভাবে শামছূল উলুম পূর্ণ মিলনী অনুষ্ঠান, শামছূল উলুম হুফাজ পূর্ণ মিলনী অনুষ্ঠান হয়ে থাকে। করোনার কারণে আমাদের দুর্ভাগ্যের কারণে 2টা বছর গ্যাপ গেছে। এই বছর আমাদের কার্যক্রম আরম্ভ হয়েছে ইনশাআল্লাহ। সামনে প্রতি বছরেই ইনশাআল্লাহ কোনো না কোনোভাবে আমরা শামছূল উলুম হুফাজ ফাউন্ডেশনের মাধ্যমে পূর্ণ অনুষ্ঠান হবে, সেই আশাটুকু ব্যক্ত করে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ব্রাহ্মণবাড়িয়া থেকে দেলোয়ার হোসেন মাহাদির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।